আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমরা আজকে আমাদের একটি পুকুরে লবণ ছিটিয়ে দিচ্ছি। দর্শক, লবণটা গুলিয়ে পানিতে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমরা সারা পুকুরে ছিটিয়ে দিচ্ছি। দর্শক, আমরা অনেকেই দীর্ঘদিন যাবৎ মাছ চাষের সাথে আছি, অনেকেই মাছ চাষ করতেছি, কিন্তু মাসিক পরিচর্যাগুলো ঠিকঠাক মতো করতেছি না। আবার অনেকেই আমরা মোটামুটি মাসিক পরিচর্যাটা করতেছি, কিন্তু আমরা জানি না যে এই জিনিসটা আমরা পুকুরে কেন দেই। ধরুন আমরা নুন দেই, কেন দেই জানি না, চুন দেই কেন দেই জানি না। আমরা বিভিন্ন ধরনের ঔষধপত্র ব্যবহার করি, কিন্তু কেন করি সেইটা আমরা জানি না। তো দর্শক, আমি অনেক চেষ্টা করি, আমি আমার কাজের ফাঁকে ফাঁকে অনেক চেষ্টা করি আমি যতটুকু জানি এই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখুন, আমি অনেক জানি বিষয়টা এরকমও না, তবে আমার পনেরো বছরের অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জেনেছি, যতটুকু আমার অভিজ্ঞতা হয়েছে, আমি সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমি চিন্তা করি এইগুলা থেকে যদি সারা দেশের মানুষ কিছুটা হলেও উপকার পায়, এটাই হয়তোবা আমার সার্থকতা হবে। এবং আপনাদের কাছেও আমি একটা জিনিস চাইবো, সেটা শুধু দোয়া। আপনারা আমার জন্য প্রচুর দোয়া করবেন, আমি শুধু আপনাদের দোয়া চাই। যাই হোক দর্শক, লবণটা আমরা পুকুরে কেন দেই এবং লবণের পুকুরে কাজ আসলে কি? বিশেষ করে শীতকালের কথা বলি। এখন যেহেতু শীতকাল, শীতকালে ধরুন আমরা কেন দেই? দেখুন, শীতকালে অনেক ক্ষেত্রেই মাছের ফাঙ্গাল ইনফেকশন হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। যদিও ফাঙ্গাল ইনফেকশন যে কোনো সময় হতে পারে, গরমকালেও হতে পারে, বসন্তকালেও হতে পারে, সব সময়ই হতে পারে। তবে অপেক্ষাকৃত শীতকালে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। তো এই লবণ সব সময় মাছের ফাঙ্গাল অ্যান্টি কন্ট্রোলার হিসাবে কাজ করে এবং মাছের ফুলকা পচা রোগ, গায়ে লাল লাল ছোপ ছোপ দাগ হওয়া, লেজ এবং পরপাখনার গোড়াতে দাগ হয়ে যাওয়া, লাল লাল দাগটা বিশেষ করে, এই ধরনের রোগ যেন না হয় সেই ক্ষেত্রে অনেকটাই সহায়তা করে। পাশাপাশি লবণ দিলে অনেক ক্ষেত্রেই দেখা যায় শীতকালে মাছ খাদ্য গ্রহণে অনেকটাই অনীহা প্রকাশ করে। আপনার এমন কোনো পুকুর যদি থাকে যেটাতে দেখবেন যে মাছ খাবার খাচ্ছে না কিন্তু পরিবেশ ভালো আছে, আপনি লবণের একটা ডোজ করে দেন, সাথে কিছু ভিটামিন সি দিয়ে দেন, দেখবেন যে মাছ সুন্দরভাবে আবার খাবার খাচ্ছে। দর্শক, অনেক ক্ষেত্রেই লবণটা যদি পানিতে না মিশিয়ে শুধু পুকুরে ছিটিয়ে দেওয়া যায়, এটা পুকুরের তলদেশে চলে গেলে মোটামুটি তলদেশের গ্যাস নিয়ন্ত্রণে অনেকটাই কাজ করে, অনেকটাই সহায়তা করে। প্রচুর করে না, তবে কিছুটা করে। এবং যদি পানিতে মিশিয়েও দেওয়া হয় তাহলেও তো লবণটা যাওয়ার জায়গা কোথায়? পুকুরে আমরা যা কিছুই দেই না কেন সবই পুকুরের তলদেশে চলে যায়। তো একটা পর্যায়ে এটা তলদেশে গিয়ে কিন্তু গ্যাসের কিছুটা কাজ করে, গ্যাসটা কিছুটা হলেও রিমুভ করে। রিমুভ করে বলা ঠিক না, মানে রিমুভ করতে সহায়তা করে অনেকটা। যাই হোক দর্শক, পাশাপাশি মাছের হজম প্রক্রিয়া সঠিকভাবে এটা পরিচালনা করতে সহায়তা করে এবং পুকুরে নিয়মিত লবণ দেওয়া হলে পুকুরের যে অক্সিজেনের যে ব্যাপারটা, পানিতে দ্রবীভূত যে অক্সিজেনটা থাকার কথা, এটা অনেক ক্ষেত্রেই ঠিকঠাক রাখতে সহায়তা করতে পারে। সরাসরি রাখে না, তবে অক্সিজেন ঠিকঠাক রাখার জন্য আমরা অন্যান্য যে ওষুধপত্র ব্যবহার করি, এই ওষুধপত্রগুলোর কার্যক্ষমতা ঠিকঠাক রাখতে লবণ কিন্তু সহায়তা করে। পাশাপাশি এই লবণ পুকুরে ঠিকঠাক দেওয়া হলে দর্শক, মাছের একটা ইলেকট্রোলাইটের সরবরাহ হয়। যেমন ধরুন, মাছ শীতকালে মুভমেন্ট করে কম, মাছ এক জায়গাতে দাঁড়িয়ে থাকতে পছন্দ করে এবং অতিরিক্ত শীত পড়লে মাছ নড়াচড়া করে না। নড়াচড়া না করার কারণে কিন্তু তার পরিশ্রম হচ্ছে না এবং পরিশ্রম না হওয়ার ফলে সে কি করে, খাবার খায় না। এই জন্যই বেসিক্যালি মাছ কিন্তু শীতকালে গ্রোথ হয় না, বড় হয় না। কিন্তু আমরা যদি মাছকে মাঝে মাঝে এরকম শীতকালে ইলেকট্রোলাইট দিতে পারি, মানে লবণ দিতে পারি, তাহলে যেটা হবে, মাছ কিন্তু মুভমেন্ট করবে, সে পরিশ্রম করবে এবং তার খাদ্যের প্রতি একটা আগ্রহ থাকবে। এবং আপনাদের পুকুরের পরিবেশ যদি ভালো থাকে তাহলে শীতকালে খাবার খেলেও কিন্তু মাছের মোটামুটি ভালো একটা গ্রোথ হয়। শীতকালে মাছের গ্রোথ হয় না, এটা টোটালি ভুল ধারণা। এটা কয়েকদিন পরে আমি আপনাদেরকে দেখাবো। আমার ওই পাশের পুকুরটাতে শীতের মনে হয় দুই তিন মাস আগে আমরা মাছ ছেড়েছিলাম, সেই মাছ আমরা শীতের পরে হারভেস্ট করব। আমি যখন মাছ ছেড়েছি তখন আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়েছি এবং যখন বিক্রি করি তখনও দেখাবো। শীতকালে মাছের গ্রোথ হয়, এইটাই চিরন্তন সত্য কথা। তবে কোনো কোনো ক্ষেত্রে অপেক্ষাকৃত কম গ্রোথ হয়, এইটাই আমাদের মেনে নিতে হবে। দেখুন, শীতকাল আসলে আমাদের দেশে তো শীতকালটা আসলে খুব শর্ট টাইমের জন্য আসে। এই শর্ট টাইমের ভিতরে যে জিনিসটা আসে আবার শর্ট টাইমেই চলে যায়, মাত্র দুই তিন মাস পরেই শীতটা চলে যায়। এখানে জীব বৈচিত্র্যের পাশাপাশি মৎস্য সম্পদ সহ সকল ধরনের প্রাণী সম্পদের উপরেই কিন্তু কিছুটা প্রভাব পড়ে, আর এটা আমাদেরকে মেনে নিতে হবে। যাই হোক দর্শক, আশা করি এই ভিডিওটা দেখে আপনারা কিছুটা হলেও উপকার পাবেন। তো দেওয়ার নিয়মটা বলে দেই, শীতকালে মোটামুটি পনেরো দিন পর পর যদি আপনারা একবার লবণ এবং ভিটামিন সিটা পুকুরে দেন, এটা বেশ ভালো হবে। ভিটামিন সিটা না দিতে পারলে শুধু লবণটাও আপনারা দিতে পারেন। তো যাই হোক দর্শক, ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অন্য চাষি ভাইরাও দেখতে পারে। এবং আপনার যদি ভিডিওটি দেখে একটুও উপকার হয় মনে হয়েছে তাহলে নিচে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন, আমি খুব খুশি হব। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।